জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Sreebhumi Today. তো আজকের ভিডিওটা হচ্ছে কি জব অ্যালার্ট, মানে যারা চাকরির সন্ধানে আছেন এই ভিডিওটা তারার লাগি। যদিও এই ইনফরমেশনটা 2 জুলাই থেকে বহুত জনে ফাইলিছইন, তবুও আমার মানে ইচ্ছা হয়েছে কি যারা যারা পাইছইন না, বহুত মানুষ এরকম হয়ে যায় না, ডেট যাওয়ার পরে মনে হয় তারা কয় আর কি, "ইস, আমি তো খবর পাইছি না।" তো এরকম যাতে না হয় ওই কারণে আর কি ভিডিওটা আমি করতাম। ওকে, তো আর একটা মজার জিনিস হচ্ছে কি, যারা ডিগ্রি পাস যে কোনো স্ট্রিম থাকিয়া, এই চাকরির যে বিজ্ঞপ্তিটা, নিউজটা হচ্ছে কি তারার লাগি। তো 2 জুলাই গুয়াহাটি হাইকোর্ট থেকে একটা নোটিশ বাইর হইছে, যেখানে কোয়া হইছে, পোস্টের নাম হইছে গিয়া, একটা মিনিট, পোস্টের নামটা হইছে গিয়া জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টে সর্বমোট খালি পদ আছে গিয়া 367টা। ওকে, এবং এই পোস্টের লাগিয়া দরখাস্ত আহ্বান করা হয়েছে। তো সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন, মানে ফর্ম জমা দেওয়া, অনলাইন অ্যাপ্লাই শুরু হইব গিয়া 15 জুলাই থাকিয়া। তো 15 জুলাই থাকিয়া সাবমিশন শুরু হইব, আর লাস্ট ডেট হইছে গিয়া 31 জুলাই। ওকে, হাতে অনেক সময় আছে। আর last date of payment of fees হইছে কি 5/8/2025 গেল। ওকে, ওখন কথা হচ্ছে আসামের যতগুলো ডিস্ট্রিক্ট আছে সব ডিস্ট্রিক্টে কয়টা কয়টা পোস্ট একটু আমি কইয়া দিলাই। যেরকম বাজালি ডিস্ট্রিক্ট নয়টা, বাক্সাতে দুইটা, বরপেটা আটটা, বিশ্বনাথ 12টা, বঙ্গাইগাঁও 4, কাছাড় জেলায় হইছে কি নয়টা, চরাইদেউ 25টা, চিরাং পাঁচটা, দরং 16টা, ধেমাজি 6, ধুবড়ি 13, ডিব্রুগড় 8, ডিমা হাসাও 11, গোয়ালপাড়া 4, গোলাঘাট 13, হাইলাকান্দি জেলাতে নয়টা, হুজাই 13, যোরহাট 15, কামরূপ মেট্রো হইছে কি 22টা, আর কামরূপ আমিনগাঁও হইছে কি 10টা, কার্বি আংলং 12, কোকরাঝাড় 9, লখিমপুর 8, মাজুলি 6, মরিগাঁও 14টা, নগাঁও 11, নলবাড়ি 10, শিবসাগর 3, শোণিতপুর 16, সাউথ শালমারা মানকাছাড় 26, শ্রীভূমি, আমরার করিমগঞ্জে মানে শ্রীভূমিতে হইছে কি 12টা, তিনসুকিয়াতে 15টা, উদালগুড়ি পাঁচটা, ওয়েস্ট কার্বি আংলং হইছে কি ছয়টা। তো এই সব মিলাইয়া হইছে কি টোটাল 367টা পোস্ট। এর মধ্যে আনরিজার্ভ আছে কি 131টা, এসসি, এসটি, এমওবিসি হইছে কি বাকি সবটা মিলিয়া মানে সবের লাগি আছে আর কি। ওকে, এবং ওখানে হইছে কি মানে কোয়ালিফিকেশন কিতা লাগবো কেউ যদি অ্যাপ্লাই করতে চায়, আমি এটা একটু পড়িয়া শোনাই দিই আপনারে। তো এটা যদি অ্যাপ্লাই করতে হয় তো আপনার হইছে গিয়া যে কোনো স্ট্রিম থেকে ডিগ্রি পাস হইতে লাগবো। A candidate must be a graduate in any stream from a UGC recognized university as on last date of submission of application. মানে যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনি ডিগ্রি পাস হইলেই আপনি এটা অ্যাপ্লাই করতে পারবা। 3 মাসের আপনার কম্পিউটার নলেজ সার্টিফিকেট যেটা, ওইটা থাকতে লাগবো। অসমীয়া ভাষা আপনার জানা থাকতে লাগবো। And the candidate must possess valid employment exchange registration number for the state of Assam. Employment registration card থাকতে লাগবো, ঠিক আছে? আর আরেকটা জিনিস হইছে কি, এখন যদি আপনার অ্যাপ্লাই করতে হয় তো কিভাবে অ্যাপ্লাই করা, যেহেতু কওয়া হইছে এটা অনলাইন অ্যাপ্লাই, তো আমি ওয়েবসাইটটা আপনারা কই দেই। Candidate who fulfill the required eligibility criteria can submit online application forms by following the step indicate below to the head page of, ওয়েবসাইটটা হইছে গিয়া স্ক্রিনও দেখিলিবা, www.ghco, মানে শর্টে বুঝিলেন গুয়াহাটি হাইকোর্ট, ghcoonline.gov.in। স্ক্রিনও যে ফোন নাম্বার দেখতে পারতা, সরি, স্ক্রিনও যে লিঙ্ক দেখতে পারতা, এটাই হচ্ছে কি ওয়েবসাইটের মানে ওয়েব অ্যাড্রেসটা, ওইখানের মধ্যে গিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবা। ওকে, তো হাতে অনেক সময় আছে, 15 তারিখ এই ওয়েবসাইটে যাইবা, গিয়া অনলাইনে আপনি form fill up করবা। এসসি এসটির লেগে লাগবো 250 টাকা ফিস, আর বাকি সবের লেগে লাগবো 500 টাকা ফিস। ওকে, তো আশা করি আমি বুঝাইতে পারছি। 15 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত সময় আছে। যারা যারা এই ডিগ্রি পাস করছে সবাই বেশি বেশি করিয়া, মানে সরি, যে ডিগ্রি পাস করছে যারা সবাই হইছে কি অ্যাপ্লাই করো। ওকে, আর সবাই বেশি করিয়া চাকরি পাও। আর যে গুয়াহাটি হাইকোর্টের কেন হইছে কি দেখো, যা যে ট্যালেন্টেড সেই কিন্তু চাকরি পাইব। ওকে, তো বালা করিয়াও তোমরা কোচিং লো। যদি মনে হয় যে এইসব পরীক্ষার মধ্যে কিতা আয়, কিতা প্রশ্ন হয়, যারা কোর্টে চাকরি করে তারার লগে তোমরা গিয়া জিগাইতে পারো যে তারা কিতা মানে পড়াশোনা করছিল আর কি। ঠিক আছে, তো সবাই অল the best এবং ভিডিও বেশি করে শেয়ার করে দিবা যাতে সবাই কাছে পৌঁছে যায়। আর যেহেতু হইছে কি আস্তা আসামের সব ডিস্ট্রিক্টের আছে, তো আমি চাই ভাই সব ডিস্ট্রিক্টে ভিডিওটা শেয়ার হইতো। Thank you, Joy Hind.
ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আপনার ঘরকে দিন সর্বোচ্চ সুরক্ষা। বেছে নিন সবথেকে সেরা cement, star cement. Star cement ঢালাই মাস্টার দেয় মজবুতির গ্যারেন্টি। আবাসন বা ব্যবসায়িক প্রতিষ্ঠান, আপনার নির্মাণ হোক উত্তর পূর্বের নাম্বার 1 সিমেন্ট দিয়ে। স্টার সিমেন্ট ঢালাই মাস্টার, নামেই যার পরিচয়। স্টার সিমেন্ট ঢালাই মাস্টার দিয়ে আপনার পাকা ভবনকে সুরক্ষিত রাখুন দীর্ঘ বছর, যা লোহার রডকে মরচে ধরার হাত থেকে রক্ষার নিশ্চয়তা দেয়, সুরক্ষার নিশ্চয়তা দেয় যুগ যুগ ধরে। স্টার সিমেন্ট ঢালাই মাস্টার, নামেই যার পরিচয়।